সমাজ হিতৈষী কর্মবীর দেশের অন্যতম শিক্ষা ও চিকিৎসা সেবা প্রতিষ্ঠান সিরাজগঞ্জের এনায়েতপুরের Khaja Yunus Ali medical college and হাসপাতালের প্রতিষ্ঠাতা ডক্টর এম এম আমজাদ হোসেনের ১২তম মৃত্যু বার্ষিক উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল থেকে বেলকুচি আলহাজ সিদ্দিকী উচ্চ বিদ্যালয়ে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালের ট্রান্সমিশন মেডিসিন বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার শহীদুল ইসলাম ৪০ সদস্যের এ মেডিকেল টিমের নেতৃত্ব দেন। এতে সহস্রাধিক মানুষকে বিভিন্ন রকম চিকিৎসা সেবা ও ঔষধ দেওয়া হয়। তিনি আরও বলেন, দেশের প্রথম ভারী শিল্প কারখানা স্থাপনের উদ্যোক্তা ছিলেন এনায়েতপুরের সম্ভ্রান্ত পরিবারের সন্তান ডক্টর মীর মোহাম্মদ আমজাদ হোসেন। তিনি দেশের অগণিত বেকার যুবকের কর্মসংস্থান সৃষ্টি করেছেন। তার ১২তম মৃত্যুবার্ষিকীতে বিনম্র শ্রদ্ধা জানাই।